এক গ্রামে এক গরিব গাধা বাস করত। সে তার মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে নিজের জমিতে ফসল ফলাতো। গাধার সফলতা দেখে এক ধূর্ত শেয়ালের হিংসা হলো। সে চিন্তা করলো কিভাবে গাধার ক্ষতি করা যায়। শেয়াল তখন চিৎকার করে গাধাকে বলল, ওহে গাধা, তোমার বাচ্চা নদীতে পড়ে গেছে। এই খবর শুনে সব ছেড়ে দৌড়ে নদীর ধারে চলে গেল গাধা। এদিকে শেয়াল জমিতে ঢুকে তার সব ফসল নষ্ট করে ফেলল। ওদিকে গাধা নদীতে গিয়ে দেখলো তার বাচ্চাটি ঠিকঠাক আছে। তাই সে মাঠে ফিরে আসে এবং দেখে তার জমির সব ফসল নষ্ট হয়ে গেছে। সে বুঝতে পারলো এটা শেয়ালেরই কাজ। তাই সে দেরি না করে পুলিশ স্টেশনে গেল এবং পুলিশকে সব ঘটনা জানালো। পুলিশ শিয়ালকে ধরে নিয়ে গেল। গাধা আবার নতুন করে তার জমিতে ফসল ফলালো। এর থেকে আমরা সবাই শিক্ষা পেলাম যে আমরা কখনো কারো ক্ষতি করব না এবং মিথ্যা বলবো না। মিথ্যা বললে শাস্তি তার অনিবার্য।